আপনারা অন্তর্বর্তী যে সরকার আছে সরকারের কাছে স্মারকলিপি দিয়েছেন, কতটুকু আশ্বাস পাইছেন এই আপনাদের আন্দোলন সম্পর্কে?
ধন্যবাদ। আশ্বাসের কথাটা আমি আর বলতে চাই না। অতীতে এই ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার, শেখ হাসিনা সরকার আমাদেরকে বহুবার আশ্বাস দিয়েছে। 18 সালের ইশতেহার পর্যন্ত উল্লেখ করেছে। আমাদের কাউয়া কাদের হিসেবে চিনি, ওবায়দুল কাদের। সেই কাদের বলেছিল 2019 সালে যে আগামী মাসের দাবি বাস্তবায়ন করা হবে। আপনারা জানেন, বিগত আওয়ামী লীগ সরকারের প্রত্যেকটা এমপি মন্ত্রীদের দ্বারে দ্বারে গিয়েছি, তাদের কাছে ভিক্ষা চেয়েছি, কিন্তু তারা আমাদেরকে দমন পীড়ন করেছে, আমাদের দাবি মেনে নেয়নি। এখন এই সরকার যে আমাদের আশ্বাস দিয়েছে, আমরা সেই আশ্বাসে ঘরে ফিরে যাব না। যতক্ষণ পর্যন্ত আমাদের 35-এ প্রজ্ঞাপন না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এই শাহবাগে শান্তিপূর্ণভাবে অবস্থান করব। আমরা অতীত থেকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে আসছি, এখনো আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব। যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি মেনে নেবেন ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়ছি না। আর একটা বিষয় বলি, আমরা এখন কেন আশ্বাস শুনবো? আমরা তো তাদের কথা রেখেছি। প্রধান উপদেষ্টা বলেছে যে আপনাদের যত যৌক্তিক দাবি লিখিত দেন, আমরা বাস্তবায়ন করব। আমরা লিখিত দিয়েছি। আমরা মূল সমন্বয়ক সহ সমন্বয়ক ভাইদের সাথে সাক্ষাৎ করেছি। আমিও তো বৈষম্য বিরোধী আন্দোলনের সহ সমন্বয়ক ছিলাম টঙ্গী সরকারি কলেজ থেকে ইংলিশ ডিপার্টমেন্টের। যদিও মূল সমন্বয়ক টিম ছাড়া বাংলাদেশের সকল সমন্বয়ক টিম বিলুপ্ত। আমিও যুদ্ধ করেছি। বিভিন্ন ইউটিউব, গুগল, আপনার বিভিন্ন মিডিয়াতে চার্জ করলে আমার আন্দোলন দেখা যাবে। আমি আমার এই হাতটা ভেঙে গেছে আন্দোলন করে, আমি পায়ের রাবার বুলেট খেয়েছি। তার মানে এখন কেন আমাকে আন্দোলন করতে হচ্ছে? আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা আমাদের সরকার, আমরা আপনাদের ভাই।
আপনারা স্মারকলিপি জমা দেওয়ার পরে ফিডব্যাকটা কি পেয়েছেন?
আমরা ফিডব্যাক পেয়েছিলাম যে আমরা নির্দিষ্ট কোনো টাইম পাইনি। কথাটা সত্য, যেহেতু নির্দিষ্ট টাইম পাইনি যে আপনাদের এই দাবিটাই এতদিনের মধ্যে আমরা বাস্তবায়ন করে দিচ্ছি, এইরকম কোন আশ্বাস আমরা পাইনি, যে কারণে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার শিক্ষার্থী আজকে এখানে জড়ো হয়েছে।
আপনাদের দাবিতে যৌক্তিক, এটা সবাই বলে, সবাই জানে, কিন্তু এই যে অন্তর্বর্তী সরকার আসার পরে থেকে যারা এই আন্দোলন রাস্তাঘাটে নামছে আন্দোলন করার জন্য, এই বলা হয়েছে যে সরকারি বিরোধী, এই সরকার বিরোধী। এখন আপনাদেরও সাধারণ মানুষ যদি আপনাদেরও এইরকম ভাবে, তাদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান?
ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। আপনারা আমাদের দাবিটা কোটা আন্দোলনের সূত্রপাত হওয়ারও আগে থেকে, এখন কেউ যদি মনে করে যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, কারণ সাধারণ মানুষ মনে করতেই পারে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিভ্রান্ত করার জন্য, এই 7/24-এর স্বাধীনতাকে ধ্বংস করার জন্য এরা আনসার, এই আউটসোর্সিং এর মতো ভুয়ো আন্দোলন করছে, এটা তাদের ভুল হবে।
কারণ আপনারা দেখবেন বৈষম্য বিরোধী আন্দোলনের অর্থাৎ কোটা আন্দোলনের যে অন্যতম নেতা বিপি নুরুল হক নুরু ভাই, তিনি কিন্তু আমাদের এই চাকরিতে আমাদের বয়সীমা 35 আন্দোলনে কথা বলেছেন, টকশো করেছেন, লাইভ করেছেন। আপনারা দেখবেন এই গত মে মাসের 19 কি 20 তারিখে নুরু ভাই বিবৃতি দিয়েছেন এই 35 আন্দোলন নিয়ে। তিনি বলেছেন কোটা আন্দোলন সফল হয়েছে, 35 আন্দোলনও সফল হবে। তিনি একটা যুক্তি দিয়েছিল 35 আন্দোলন কেন সফল হচ্ছে না। তিনি বলেছিলেন যে এই 35 আন্দোলনের মধ্যে সকল ছাত্র সংগঠনকে প্রাধান্য দেওয়া হচ্ছে না। আপনারা দেখবেন অতীতের যে ফ্যাসিস্টদের দ্বারা এই আন্দোলনটা জিম্মি ছিল, তার একবার একটা বিবৃতিতে আপনি দেখেছেন। আমি সকলকে জানিয়ে দিতে চাই, এখানে কোনো ফ্যাসিস্টদের, বিগত ফ্যাসিবাদী সরকারের কোনো দালাল নেই। আমরা দালাল মুক্ত, আমরা ফ্যাসিস্টদের দালাল মুক্ত। আমরা এখানে যারা রয়েছি সকলেই নিরপেক্ষ শিক্ষার্থী এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের যথেষ্ট অনুরাগ, ভালোবাসা, আস্থা, ভরসা রয়েছে। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আমরা আপনাদের ভাই, আপনারা আমাদের ভাই, আপনাদের সাথে কাঁধে কাঁধ রেখে আমরা আন্দোলন করেছি। আপনারা জানেন এই শাহবাগ থানার আশরাফ, এসআই আলামিন, আমি নাম ধরে বলছি, আমার ভাই মামুনুর রশিদ রতন ভাইকে হুমকি দিয়েছিল, তোমরা যারা 35 আন্দোলন করো, তোমরা যদি কোটা আন্দোলনে আসো তোমাদেরকে ক্রস ফায়ার করা হবে। কিন্তু আমরা থেমে নেই, আমরা থেমে নেই। আমাদের প্রোফাইল চেক করতে পারেন, আমাদের অ্যাক্টিভিটি চেক করতে পারেন। আমরা অর্থাৎ আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাচ্ছি এটাই যে আপনাদের হয়ে আমরা আন্দোলন করেছি, ফ্যাসিস্ট সরকারকে সরিয়েছি, এখন এই দেশে আর কোন আন্দোলন দেখতে চায় না।
ধন্যবাদ ভাই। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে শাহবাগ চত্বর থেকে সরাসরি দর্শক এবং এই 35 প্রত্যাশী শিক্ষার্থীদের একজনের সাথে কিন্তু আমরা কথা বলছিলাম এবং আপনাকে জানানোর চেষ্টা করছিলাম যে তাদের আসলে চিন্তা ভাবনা কি এবং দাবিটা কি বিষয় বা কেমন দাবিটা নিয়ে কতটুকু অগ্রসর হচ্ছে, কিভাবে অগ্রসর হচ্ছে, এটা কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। দর্শক, দেখানোর চেষ্টা করছি যে শাহবাগ চত্বরটা আছে, চত্বর কিন্তু চারি সাইডে কিন্তু তারা যে 35 প্রত্যাশী শিক্ষার্থী আছে তারা কিন্তু এই যে শাহবাগ চত্বরের চারি সাইড দিয়ে ঘিরে রেখেছে, কোনো রকম গাড়ি চলাচল করতে পারছে না।
লড়াই করে বাঁচতে চাই।
দেখি ভাইয়া, হয়েছে সেটা আপনাদের সবারই জানা। সাধারণ যাদের কোনো মামা ছিল না, খালু ছিল না, টাকা পয়সা দিয়ে চাকরি নিতে পারে না, যাদের কোনো একটা কোটা ছিল না, মেধাবী হওয়া সত্ত্বেও এসব হাজারো বেকার এখানে দাঁড়িয়ে আছে। এরকম শুধু এখানে না, সারা বাংলাদেশে লক্ষ লক্ষ বেকার আছে যারা প্রকৃত মেধাবী হওয়া সত্ত্বেও তার একটা জব পায়নি। এই জন্য আমাদের আজকে এখানে আমরা দাঁড়িয়েছি, এই জন্য দাঁড়িয়েছি যে যাতে আমাদের শুধু চাকরি চাই না ভাই, আমরা শুধু একটু আবেদনের যোগ্যতাটা চাই, ঠিক আছে, আমরা এটাই চাই। আর আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট, আমরা এখানে কোনো ধরনের সহিংসতা করব না, কেউ সহিংসতা করবেও না। জাস্ট একটু আপনাদের মিডিয়ার মাধ্যমে জানতে চাচ্ছি যে উপদেষ্টাদের এই বাণীটা পৌঁছে দেয়, যাতে তারা আমাদের সাথে একটু বসে বসে এটার একটা সুষ্ঠু সমাধান করে, যাতে আমাদের শুধু বয়সটা 30 থেকে একটু 35 করে দেয়, তাহলে ইনশাল্লাহ আমরা
কতক্ষণ পর্যন্ত আপনাদের অবস্থান চলবে?
আমাদের অবস্থান তাদের কাছ থেকে একটা নির্দেশনা না আসা পর্যন্ত তো আমরা এখানেই থাকবো।
টাইম দেওয়া হয়েছে, টাইম দেওয়া হয়েছে, টাইমটা বলে দিই।
আপনার নাম আর পরিচয়টা বলবেন। আপনার নাম আর পরিচয়টা একটু বলবেন কাইন্ডলি।
আমার নাম মোহাম্মদ।